হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আর আমরাও কিন্তু দুজনেই ভালো আছি। তো চলো তাহলে আরও একটি ব্লগ শুরু করা যায়, কিন্তু না না সকাল থেকে না, রাত থেকে, রাত বলতে সন্ধ্যাবেলায়। তাহলে তোমাদের এখন উইশ করবো গুড ইভিনিং বন্ধুরা। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর সকালবেলায় কোনো রকম কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যে কেটেছে আমার আজকের দিনটা, সেই জন্য। তো সেটা তোমরা পরেই জানতে পারবে। তো যাই হোক, তো দেখো ব্লগটা শুরু করতে না করতেই শুরু করে দিয়েছি রান্না বান্না। তো এদিকে হচ্ছে গিয়ে আলু ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে আমার বর করে দিচ্ছে মশলা। আমার মশলা বাটতে একদম ভালো লাগে না, জানো তো। মশলা বাটতে যেন আমার জম কুড়ুমি লাগে, কেন কি যেন আমার একদম ভালো লাগে না মশলা মশলা বাটতে। তো যাই তো যাই হোক, ওইদিকে আলু ভাজা হচ্ছে, আমার বর মশলাটা করে দিচ্ছে, আর এইদিকে আমি চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ওই যে বললাম সকালবেলা তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে গেছিলাম। আর তার থেকে বড় কথা কী বলতো, দেখবে ঘরে যদি গাড়ি থাকে না, তাহলে ঘরটা ভালো মতন ঝাড়ও দেওয়া যায় না, পরিষ্কারও করা যায় না। সেহেতু গাড়িটা এখন বাইরে, তো যথারীতি আমি ভাবলাম তো চলো তাহলে ঘরটা পরিষ্কার করে নেওয়া যাক। এসে বিছানাটা পরিষ্কার করলাম, বিছানা বিছানা সুন্দর মতন ঝেড়ে নিলাম, কারণ বিছানাটাতে অনেকটা না নোংরা ছিল। আর আমার বর কাজ থেকে এসেই আগে বিছানাতে শুয়ে পড়ে, জানো তো, সেহেতু একটু নোংরা হয়, যেহেতু বালির কাজ করে, সিমেন্টের কাজ করে, সেই জন্য। তো ওই বিছানাটা ঝেড়ে নিয়ে একেবারে চলে এসেছি এইদিকে ঝাড়ফাড় দিয়ে নিচ্ছি, মানে পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে দেখো বডি অয়েলটা, আর সেদিনকে ওর পিঠে মালিশ করে দিয়েছিলাম, ওর পিঠটা যন্ত্রণা করছিলো বলে সেই তেলটা ওখানেই রয়ে গেছে। তাই আমি ভাবলাম যে তাহলে চলো তেলটা ওকে সরিয়ে দিই, সরিয়ে দিয়ে নিয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিই। কিন্তু ঘরটা পরিষ্কার করে কিন্তু আমি ধুলোগুলো কিন্তু বাইরে ফেলবো না, জানি সন্ধ্যাবেলায় ধুলো বাইরে ফেলতে নিই, তাই ঘরের এক কোণায় রেখে দিয়েছিলাম।
তো এদিকে তেল তোলা হচ্ছে তোমার ডিম ভাজার জন্য। আর দুনিয়াতে মনে হয় প্রথম আমি একা একটা মেয়ে যে ডিম ফাটাতেই পারি না। অনেকটাই তো তেল হয়েছে গো। ওইদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে হবে এখন ডিমের মামলেট। এই এইদিকে আমার বর করবে ডিমের মামলেট। তোমরা প্রায় প্রায় দেখেছো যে ডিম মামের মামলেট করতে গেলে আমার বরকেই করতে হয়। ওই যে বললাম মনে হয় দুনিয়ার প্রথম মেয়ে আমি যে ডিম ফাটাতে পারি না। তো যাই হোক, আমার মতন এরকম কজন আছে অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানিও যে এরকম ডিম ফাটাতে পারে না। তো যাই হোক, এদিকে দেখো আমার সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আর আজ গেছিলাম একটু ওই বাড়িতে, তোমরা আশা করি মিনি ব্লগে দেখেছো। তো মাকে নিয়ে গেছিলাম পেটের রিপোর্ট করাতে, তো ওই একটা রিপোর্টই বাকি ছিল, সেটা করিয়ে নিয়ে চলে এসেছি। আর রিপোর্ট কালকে দেবে, তো মানে ওই ছবি তুলতে গেছিলাম আর রিপোর্টটা কালকে দেবে। তো যাই হোক, এদিকে দেখো সব কিছু পরিষ্কার করেছি, ঘর ফর ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে রাতের মেনু হবে ডিম, আর ডিমের ঝোল হবে, আর একটুখানি ভাবছি পরোটা করবো। আর একটু পরোটা খেতে ইচ্ছা করছে আমার, ওই জন্য। তাহলে চলো আগে রান্নাটা করে তোমার সাথে আর পরে দেখা হচ্ছে। টাটা।
এদিকে তো তরকারি হচ্ছে, তোমরা দেখলি তরকারি হচ্ছে না, তরকারি হয়ে গেছে। আর এদিকে করছি পরোটা। আর জানো তো এই চাটুটা এতটাই পরিমাণে স্লিপ কাটছে যে আমি এক হাত দিয়ে না ধরে আর এক হাত দিয়ে কিছুতেই তেলটা দিতে পারছিলাম না পরোটা করার জন্য। এবার যদি শুধু হাতটা দিই তাহলে না কী হচ্ছে বলতো, হাতটা পুড়ে যাচ্ছে। সেহেতু কী করলাম, এদিকে এই হাতাটা ধরে না নিলে কিছুতেই যেন কোনো কাজ হচ্ছে না। আর এইভাবে নিলে কী হচ্ছে বলতো, রুটিগুলো যেন ফেটে ফেটে যাচ্ছে। জানি না আজকে কেন এরকম হচ্ছে। আর আজকের পরোটাটা আগের দিনের মতন অতটা ভালো হয়নি। দেখো ওইদিকে সেঁকতে সেঁকতে এদিকে রুটি হয়ে যাচ্ছে। আজকে পরোটাটা এতটা ভালো হয়নি, ভেবেছিলাম হয়তো ভালো হবে আগের দিনের মতন, কিন্তু না গো বন্ধুরা, আজকে কিন্তু একদম ভালো হয়নি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও আমার মতন কে কে আছে যারা ডিম ভাঙতে পারোই না, একদমই পারো না।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে, দাঁড়াও দেখে বলি, মনে নেই কটা বাজে। এখন বাজে ঠিক দশটা বাজে দশ মিনিট বাকি। আর তোমাদের দেখলে রাতের রান্না কী কী রয়েছে, রাতের খাবার কী কী রয়েছে, তাও একবার চলো তোমাদের দেখিয়ে দিই। আর ব্লগটা শুরু করেছি আমি এ বেলা থেকে, ওই সাতটা থেকে স্টার্ট করেছি, কারণ ও বেলা একটু বিজি ছিলাম সেহেতু টাইম পাইনি, সেহেতু আর স্টার্ট করিনি। আর এদিকে দেখো হাফ বিছানা করা রয়েছে, শুধু মশারি টানালেই হয়ে যাবে। তাহলে চলো তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি আমাদের রাতের ডিনারটা কী কী আছে। তো চলো তাহলে একবার তোমাদেরকে ভালো মতন দেখিয়ে দিই। উরে ওরে বাবা, এ তো ঝোল তো গঙ্গা গঙ্গার জল হয়ে গেছে গো। হুম,
কিচ্ছু হয়নি, দেখো পরোটা দিয়ে খাবা তো।
তো এই হচ্ছে ডিমের ঝোল, আর এর নিচে রয়েছে পরোটা। আর আজকে কিন্তু নতুন আলু দিয়ে আমি ডিম করেছি, একদিনকে আলুর দমও খাবো। আর এই দেখো, এই হচ্ছে পরোটা। ইচ্ছা আছে একদিনকে, ও বাবা দেখো কি হলো, আমার পেঁয়াজগুলো পুরো ডুবে গেল,
সেটা তোমার দোষ।
যে ওটা খুলেছি বলে তাই। যাই হোক, সবাইকে ঠিকঠাক জায়গায় রাখি। আর একদিন ইচ্ছা আছে মটরশুঁটির কচুরি আর একটু আলুর দম খাবো, দেখি কবে খাওয়া যায়। তো যাই হোক, তো চলো এখনকার মতন তোমার সাথে আবার কালকে দেখা হচ্ছে, টাটা।
তো রাতের ব্লগ শেষ হয়ে গেলো। এটা হচ্ছে নেক্সট মর্নিং, মানে হচ্ছে শনিবার দিন। তো শনিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার বর যথারীতি ভাতটা বসিয়ে দেয়, কারণ অত সকাল সকাল না উঠলে আমার প্রচণ্ড যেন তো বুকে ব্যথা করে। যেই জায়গাটা আমার টিউমার ছিল, আছে কি নেই আমি তাও জানি না। তো যাই হোক, এখন যন্ত্রণা করে না, তো তাই আমি মনে করি হয়তো নেই। তো যাই হোক, ওইখানটাতে না প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয় গো, মানে এত যন্ত্রণা হয় বলার বাইরে। সেহেতু আমার বর বলে যে থাক, তোমাকে আর উঠতে হবে না, সেহেতু ও না ভাতটা বসিয়ে দেয়, যথারীতি ভাতও হয়ে গেছে। এদিকে ফ্যানটাও কিন্তু ওই গেলে দিয়েছে, মানে ফ্যানটা ঝরিয়ে দিয়েছে ওই। আর আমি এদিকে চলে এসেছি বাসন মাজতে, এত টাইট করে আটকেছে যে আমি খুলতেই পারছিলাম না। তো যাই হোক, আর কী হয় বলতো, বুকে ব্যথা করলে প্রচণ্ড পরিমাণে আমার নিঃশ্বাসের কষ্ট হয়, আর তার উপরে নাকে তো একটা অসুবিধা আছেই, সেহেতু আরও বেশি কষ্ট হয়। এদিকে বাসন মাজে আর আমার বরের সাথে টুকটুক করে কথা বলছিলাম, এই কথাই বলছিলাম যে এত জোরে কেন আটকেছো। তো যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান। দেখো তোমার সাথে তো কথা বলছিলাম, গুড মর্নিং উইশ করতেই ভুলে গেছি। তো গুড মর্নিং এভরিওয়ান। তো যাই হোক, তো চলো তাহলে আজকে হচ্ছে শনিবার, আর একটি নতুন দিনের ব্লগ শুরু করলাম। না না একসাথেই করলাম, কিন্তু ওই ওই দিনেরই করলাম। তো যাই হোক, তাহলে চলো, মানে শনিবারের সকালের ব্লগটা কিন্তু তোমরা আজকেই পেয়ে যাচ্ছ।
আর আজকে কিন্তু ব্লগটা সকাল সকাল শুরু করেছি রান্নাঘর দিয়ে, কালকেও শুরু করেছিলাম রান্নাঘর দিয়ে, আজকেও কিন্তু শুরু করলাম রান্নাঘর দিয়ে। আর আজ ব্লগটাও কিন্তু শেষ করবো রান্নাঘর দিয়ে। কী করবো বলো, আমাদের মতন মানে বউদের, হাউস ওয়াইফদের কিন্তু রান্নাঘর দিয়েই শুরু হয় দিনটা, রান্নাঘর দিয়েই শেষ হয়। যেন কাজ যেন আর মেটে আর না, যতই কাজ করো না কেন কাজ আর ফোরায় না। তো যাই হোক, ওইদিকে বাসন মেজে নিয়ে রান্নাঘর ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্নাঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, ঘর পরিষ্কার করা হয়ে গেছে। এমনকি আমি আমার বরকে টিফিন দিয়েও চলে এসেছি, এমনকি টিফিন গুছিয়ে দিয়ে ভাত বেড়ে দিয়ে ও এখন ভাত খাচ্ছে। আর তোমরা ভাবছো তো পাখি কী করছে, পাখি এখানে করছে জল ভরছে। জানো তো সকালবেলাটা এতটা পরিমাণে বেসিনে আসতে জল ওঠে, কি বলবো, না না ভুল বললাম, শুধু সকালে না তিনটে বেলায় জানো না তো বেসিনের ওপরে কলে যেন জল উঠতেই চায় না। আর এই জল ভরতে যেন তিন চার মিনিট লেগে যায় জানো না তো, এত বিরক্তি লাগে না মানে বলার বাইরে জানো না তো। আর কলে যখন জানো কখন স্পিডে জল পড়ে, ওই ছটা সাড়ে পাঁচটা ছটা, অত সকালে তো আমি উঠতে পারি না, সেহেতু ওই টাইমটাতেই যেন জোরে জল দেয় জানো না তো। আর দেখো এই আধা ঘন্টার ওপরে দাঁড়িয়ে থেকে থেকে বাসন মাজা জল ভরা একটা অসম্ভব ব্যাপার হয়ে পড়ে। আর নিচে চাতালটা অনেকটা ছোটো, সেহেতু ওখানে না বাসন মাজা বা জল ভরা একটুকু মানে সম্ভবই হয় না, সেহেতু আর ওখানে আর করি না। আজ দেখো এদিকে আমি ঘরের সমস্ত কাজ করে বাইরে বাথরুমে জল ভরে নিচ্ছি। এটা যদিও আমার বরই করে থাকে, কিন্তু আজ কলে ভিড় থাকার কারণে ও আর করতে পারিনি। তাই আমি ভাবলাম যে চলো তাহলে আমি আজকে বাইরে জল ভরি না, তোমাদের সাথে একটু শেয়ারও করে দিই। তো দেখলে ঘরের কাজ কমপ্লিট করে বাইরের কাজ কমপ্লিট করে নিয়ে এবার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ্রের মধ্যে একটু তোমার ব্রাশ করছি। আর ব্রাশটা রোদ্রের মধ্যে না করলে যেন ভালোই লাগে না। আর আমার দুয়ার থেকে বেরালেই এই বাড়িটাই দেখা যায়। তো আমি কি করব বলো, অনেকেই আমাকে বলে, আমার বাড়ির ওখানের অনেকে বলে তুই এই বাড়িটা কেন দেখাস। কী করব, আমার দুয়ার থেকে বেরাতেও লাগে না, আমার দরজা খুললেই এই বাড়িটাই দেখা যায়। সেহেতু আর রাস্তাতে দাঁড়ালে তো এই বাড়িটা দেখাই যাবে, যেহেতু একদম সামনাসামনি। তো আমার তো কিছু করার নেই, এবার আমাকেও তো ব্লগ করতে হবে। এটা না যে আমি লোকের বাড়ি দেখিয়ে ভিউ নিচ্ছি, একদমই তা নয়। তো যাই হোক, আর এদিকে কী হয় বলতো, বিড়াল না গাড়ির ওপর উঠে মানে রোদ পড়ে তো ওরা ওখানে শোয়, আমার তাতে কোনো অসুবিধা নেই যে শোয়, আমার তাতে একদমই অসুবিধা নেই। কিন্তু ওরা কী করে জানো তো, সিট ছিঁড়ে দেয়। আর সিট এতটা পরিমাণে ছিঁড়ে দিয়েছে আর বলার বাইরে। আর এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, আর তার থেকে বড় কথা পুরোনো মডেল তো, এটা না সিট কভার পাওয়া অতটাও মানে মুশকিল, মানে অতটাও সহজ না, সেহেতু আমি এটা ভালো করে ঢেকে দিয়ে এলাম।
এখানে আমার পুরোপুরি একদম ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। জানলাটা একটু পরে খুলবো। আর এদিকে দেখো বিছানা একদম পুরো পরিষ্কার হয়ে গেছে, সুন্দর করে সব কিছু ঝেড়ে নিয়েছে। আর এই একটা জলের বোতল কিন্তু আমার বিছানাতে সবসময় থাকে, রাতেও থাকে দিনেও থাকে, সব সময় থাকবে। এ বাড়িতেও তাই হয়, ওই বাড়িতেও তাই হয়। তো এদিকে দেখো বিছানাপত্র সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, ঘর ঠর একদম ঝাড় ফাট দিয়ে সব একদম ক্লিন করা হয়ে গেছে। এদিকে আমি পাশে জামা কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে চলো তোমাদের একবার রান্নাঘরটা দেখিয়ে দিই। তো এদিকে দেখো রান্নাঘর একদম পয় পরিষ্কার হয়ে গেছে, ঝাড় ফাট দিয়ে নিয়েছি। আর এদিকে যে থালা বাসনগুলো মেজেছিলাম সেইগুলো রয়েছে। এদিকে রয়েছে ভাত তরকারি।
আর এটার মধ্যে রয়েছে দুধ। আর এই দেখো নিচে রয়েছে হচ্ছে একটা পাউরুটি। আমার বর এখন আমাকে পাউরুটি আর দুধ এনে দিল। তো দেখা যাক কী খাওয়া যায়। তাহলে চলো আজকের ভিডিওটা এইটুকু। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো। তো চলো এখনকার মতন টাটা, আবার দেখাবে নতুন একটা দিন নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলতো, এখন আমার বর চলে যাওয়ার পর তো আর এখন আমার কোনো রকম কোনো কিছু কাজ থাকে না, তো তোমাদের দেখানোর মতনও কিছু থাকে না। সেহেতু ওই বিকালবেলাটা যেহেতু আমার কাজটা থাকে, রান্নাবান্না থাকে, সেহেতু ওই টাইমটাতে ব্লগ শুরু করি, আর এই টাইমটা থেকে আমি ব্লগটা শেষ করে দিই, বুঝেছো? তাহলে তোমরা সব কিছু আমার কাজকর্ম সবই দেখতে পারো, সেই জন্য। তাহলে চলো টাটা।